এইখানে একটা জাল টাকা আছে, এই জাল টাকা সহ আমাদের এই মেশিনটা একটু গুনে দেখাবো, আপনি একটু দেখেন দেখেন।
জাল টাকা ধরে ফেলবো।
হ্যাঁ, জাল টাকা যখনই আসবে মেশিন এরকম বন্ধ হয়ে যাবে এবং কি মেশিন অ্যালার্ট দিতে থাকবে এবং সাইডে একটা মনিটর আছে, এই মনিটরটা পুরো রেড হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা মেশিন অগণিত প্রিমিয়াম ইনশাআল্লাহ। দেখেন GET 999 Italy and made in Italy. এইবার এইখানে দেখেন, এখানে কিন্তু কোনো নাম নাই, এইখানেও কোনো নাম নাই। এগুলো এখন যদি কাস্টমারের বুঝে না বুঝাই দেয়, অনেক হয়তো অনেক দোকানদারদের হয়তো বা বিপদ হয়ে যাবে। গেনুবা ইটালি 999 মাত্র 10,500 টাকা, ইটালিয়ান ব্র্যান্ড। বান্ডেল গোনার মেশিন আছে ভাই, এটা হচ্ছে বান্ডেল গোনার সবচেয়ে প্রিমিয়াম মেশিন। আমি ভাই আপনার সাথে ডিরেক্ট কথা বলতে চাই, আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা, আপনারা ডিরেক্ট যে মেশিনটা লাগবে আপনারা জাস্ট আমাদেরকে কল দিবেন।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
জি ইনশাআল্লাহ ভাইয়া, আজকে আমি জানতে চাই যে আমার এই নোটে যে টাকাগুলো আছে, হ্যাঁ, বান্ডিলটা এটা গুনে দেওয়া যাবে?
জি অবশ্যই ভাইয়া, কেন গুনে যাওয়া যাবে না। এইখানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন এখানে যেমন অনেক পুরনো নোট আছে, তারপরে এখানে যে যেমন এই নোটগুলো আঠালো হয়ে গেছে, ঠিক আছে, এখানে নতুন পুরাতন মিক্সড করা নোট আছে।
পুরাতন নোট আছে, অনেক পুরাতন নোট আছে আমার এটার ভিতরে। জি জি হ্যাঁ,
এই নোটগুলো গুনতে গেলে কি, যেমন এই যে গুনতে গেছি, এই যে দেখেন, এই যে একটা, এই যে দেখেন একটা চাপ ধরছি, তিনটা চলে আসছে, আলাদা আলাদা করা যাচ্ছে না, এই যে এইভাবে ধরে দুই হাত দিয়ে তারপরে করতে হয়, মানে গুনতে হয়, এগুলো অনেক সময় হেজাল হয়ে যায় অনেক।
একটার সাথে আরেকটা লেগে চলে আসছে, তিনটা চলে আসছে, হাসিল হয়ে যায়, একটার সাথে আরেকটা বের হয়ে যায়, দুইটার সাথে।
এই যে দেখেন বলছি, এই যে দেখেন, এই যে দুইটা হিসাব বসছে, এই যে দুইটা হিসাব বসছে। সো এই টাকাগুলো আপনারা যারা ইজিলি গুনতে চাচ্ছেন তাদেরকে বলবো যে দেখেন, আমি জাস্ট টাকাটা এখানে দিব, দেখেন কিভাবে চমৎকার মুহূর্তের মধ্যে টাকাগুলো গুনে দিচ্ছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, ঠিক আছে, এখানে কিন্তু 99 পিস করা আছে ব্যাচ।
দেখেন পুরো ভেজাল ছাড়া, হ্যাঁ, 99 পিস। হ্যাঁ,
এখানে আমার টোটাল নোট আছে 100 পিস। আপনি যদি চান এখান থেকে 99টা গুনবেন, আপনি যদি চান এখান থেকে 50টা নোট গুনবেন, আপনি যদি চান এখান থেকে 20টা নোট গুনবেন, তাহলে আপনি সেটা আলাদা আলাদা ভাগ ভাগ করে গুনতে পারবেন।
ওকে,
ধরেন আপনার কাছে কেউ আসলো, আব্দুল আজিজ আসলো বা আব্দুল জলিল ভাই আসলো, তাকে আপনি কত টাকা দিবেন?
আচ্ছা
ধরেন 100 টাকা নোট থেকে এখানে 10,000 টাকা আছে, সে আপনার কাছ থেকে 2,000 টাকা আপনি তাকে রিটার্ন করবেন। সো কিভাবে করবেন একটু ক্লোজ হন ভাই, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
দেখি,
এই যে দেখেন, এখান থেকে 200, এখানে কি আসছে 200, 200 নোট গুনতে পারবেন।
আচ্ছা 200
এখন আপনি 20 20টা নোট দিবেন, আব্দুল আজিজ ভাইকে দিবেন বা আব্দুল কালাম ভাইকে দিবেন।
20টা, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন 20টা নোট বন্ধ, মানে গনেই মেশিন কিন্তু টোটালি অফ হয়ে গিয়েছে, রাইট?
20টা। আচ্ছা,
এখন এই 20টা নোট উঠানোর পরে দেন আবার 20টা নোট গুনবে।
তার মানে স্যালারি দেওয়া যাবে মাস শেষে
হ্যাঁ, স্যালারি দিতে চান বা আপনার কোনো লোক, মানে কি বলবো এটাকে, আপনি কাউকে 2,000 টাকা দিবেন বা 20,000 টাকা দিবেন, এরকম 10 জনকে 20 জনকে দিচ্ছেন, সো এটা আপনি করতে পারবেন।
কাউকে?
অনেক সময় এই যে সামনে গরুর হাট আসতেছে সামনে, হ্যাঁ, এই গরুর হাটে কিন্তু আপনার এই মেশিনগুলো খুবই জরুরি।
রাইট রাইট
খুবই কি জরুরি কেন দেখেন, এরকম লাখ লাখ টাকা কিন্তু আমাদের কাস্টমার ভাই যারা আছেন তারা কিন্তু লাখ লাখ টাকা এরকম গরুর হাটে গিয়ে আমরা হাসিল ঘরে দিই। ওই হাসিল ঘরে কিন্তু একটা টাকাও বান্ডিল দেখবেন অনেক সময় দাঁড়ায় থাকে, হাত দিয়ে গনে, এটা একটা বিশাল প্যারা ভাই। প্রত্যেকটা হাসিল ঘরে এরকম একটা টাকা গোনার মেশিন থাকলে তাদের যে কতটা পরিমাণ টাইম সেভ হবে তারা কল্পনাও করতে পারছে না ভাই। এই যে দেখেন, জাস্ট আপনি দেখেন, এই যে 100, আমি এখানে 20টা করা ব্যাচ আমি ক্যান্সেল করে দিব, এটাকে আমি আনলিমিটেড করে দিলাম। হ্যাঁ, এখন আমি আনলিমিটেড টাকা গুনবো। দেখেন টাকাগুলো আমি গুনতেছি ভাইয়া, কত সুন্দর আপনি টাকাটা গুনতেছেন, কোনো কথা নাই ভাইয়া, কোনো কথা নাই, আনলিমিটেড টাকা গুনবেন। সো আমাদের এই মেশিনগুলো যারা যারা নিতে চাচ্ছেন তাদের কি করতে হবে, প্রথমত হচ্ছে ঘরে বসে নিতে পারবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে, ঠিক আছে? এবং কি আপনি যদি শোরুম ভিজিট করতে চান তাহলে বাইতুল মোকাররম পবিত্র স্থান, আমাদের bangladesh এর জাতীয় মসজিদ যেখানে, সেখানে ঠিক নিচের তলায় অবস্থিত ইনসাফ এবং টিপস ইলেকট্রনিক্স। আমাদের টোটাল দুইটি শাখা, এ ব্লক 6 নম্বর গেটের সাথে আপনি বাইতুল মোকাররম মার্কেটে যারা আসবেন, মার্কেটের ভিতরে ঢুকে আপনারা জাস্ট এ ব্লকটা খুঁজে বের করবেন। এ ব্লক এসে 6 নম্বর গেটের ঠিক শেষ মাথায়, মানে এই ব্লক এসে 6 নম্বর গেটের সাথেই আমাদের দোকানটা। আমাদের বিলবোর্ডটাও দেখিয়ে দেওয়া হবে। এছাড়া যদি চান সরাসরি আমার সাথে কথা বলবেন, যে রাবি ভাই আপনার সাথে ডিরেক্ট কথা বলতে চাই, আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা, আপনারা ডিরেক্ট যে মেশিনটা লাগবে আপনারা জাস্ট আমাদেরকে কল দিবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ রিসিভ করে নিব বা আপনাদেরকে সমাধান করে দিব। ভাই দেখেন, আপনারা তো অনেকেই প্রিমিয়াম জিনিস চান, রাইট? এই প্রোডাক্টটা আপনি দেখেন কীরকম কতটা গুড কোয়ালিটি। এই জায়গাটা হচ্ছে পুরাই একটা চকলেটের মতন, যে আমরা আমাদের কোনো অকেশনে আমরা যেরকম চকলেট কিনি, চকলেট কেকগুলো কিনি, যেরকম একটা ফিনিশিং থাকে টেস্টি ট্রিট বা মিস্টার বেকার বা অ্যারাবিয়ানের যে কেকের ওদের যে ডিজাইনগুলো হয়, এটা কিন্তু প্রায় সিমিলার ওই রকমটাই লাগতেছে। হ্যাঁ, যখন আপনার ডেস্কে থাকবে তখন কিন্তু এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 21,500 টাকা, তবে আমরা কোরবানি উপলক্ষে এটা 1000 টাকা ক্যাশব্যাক দিচ্ছি। তো এইটা যখন আপনার ডেস্কে থাকবে তখন কিন্তু আপনার একটা লাখ টাকার একটা মানে ডিমান্ড আপনার ব্যবসায় চলে আসবে, যে একটা মানি কাউন্টিং ব্যবসা, আপনি এজেন্ট ব্যাংকিং করতেছেন, আপনি গরুর হাট করতেছেন, আপনি ব্যবসা করতেছেন, মুদিখানাও পর্যন্ত আমার এই মেশিন যায়। বা সারা bangladesh এ অনেকে মেশিন বিক্রি করে এখন ইদানিং। যে এই মেশিন আমি আজ থেকে 8-10 বছর আগ থেকে বিক্রি করি, আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, আমি এক পিস মেশিন দিয়ে শুরু করছি আর আমার ঘরে এখন হাজার হাজার স্টক থাকে। সো এইটা আপনাদের বুঝতে হবে, আল্লাহ পাক আমাকে ছোট থেকে এই লাইনে বড় বানাইছে। আমি অভিজ্ঞতা নিয়ে ব্যবসা করি, অনেকে আছে অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করে। সেই কারণে বলবো অভিজ্ঞ একজন লোকের কাছ থেকে পণ্য কিনতে হলে অবশ্যই গোলাম রাব্বি ভাই ইনসাফ ইলেকট্রনিক্স আসতে হবে এবং প্রতারণা থেকে বাঁচতে হলে গোলাম রাব্বি ভাইকে সিলেক্ট করতে হবে। এরপরে ভাইয়া এই মডেলটা কিন্তু ইটালিয়ান মডেল, এই যে দেখেন গেনুবা ইটালি মডেলটা GET 6919 Italy. আমি আগেই বলি সকল প্রোডাক্ট কিন্তু আসছে চায়না থেকে ভাইয়া। এই যে দেখেন ব্যাংক মডেলটা দেখে কিনলে আপনি কখনোই প্রতারিত হবেন না। মডেল GET 6919, made in কি লেখা ভাই?
দেখেন তো, মেড ইন ইটালি। হ্যাঁ, এরকম মডেলগুলো দেখে আপনি যদি পণ্য পারচেস করেন তাহলে কিন্তু কখনোই ঠকবেন না ভাইয়া। এরপরে আমি এইখানে একটা জাল টাকা আছে, এই জাল টাকা সহ আমাদের এই মেশিনটা একটু গুনে দেখাবো, আপনি একটু দেখেন। দেখেন, হ্যাঁ, জাল টাকা যখনই আসবে মেশিন এরকম বন্ধ হয়ে যাবে এবং কি মেশিন অ্যালার্ট দিতে থাকবে এবং সাইডে একটা মনিটর আছে, এই মনিটরটা পুরো রেড হয়ে যাবে।
জাল টাকা ধরে ফেলবো।
এরপর আরেকটা মনিটর আছে দেখেন, এই মনিটরটা বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু লম্বা কেবল দিয়ে করা ভাইয়া, অনেক লম্বা কেবল দিয়ে করা।
জি জি জি,
এটা প্রত্যেকটা মেশিনের সাথে এরকম একটা এক্সট্রা মনিটর আমরা আলাদা প্রোভাইড করে থাকি। সো এটা যখন আবার এই টাকাগুলো এখান থেকে উঠাবেন অটোমেটিক কিন্তু রিসেট হয়ে যাবে ভাইয়া। এরপরে ভাইয়া আমাদের প্রত্যেকটা মেশিনে জাল টাকা গুনবে এবং কি টাকা জাল টাকা ধরবে এবং কি টাকা ইজিলি গুনবে। আমি প্রত্যেকটা মেশিনে আপনাদেরকে চেষ্টা করব গুনে গুনে দেখায় দেওয়ার জন্য। এরপরে যে মেশিনটা আছে এটা হচ্ছে, একটু ভাইয়া ক্লোজ হবেন, এখানে একটু দেখান। আমাদের প্রত্যেকটা মেশিন অগণিত প্রিমিয়াম ইনশাআল্লাহ। এটা হচ্ছে ইউনিভার্সাল তাইওয়ানের মেশিন, ইউনিভার্সাল ব্র্যান্ড আর মেড হচ্ছে তাইওয়ান। এই দেখেন আপনি, এই যখনই জালটাকে এসেছে মেশিন কিন্তু টোটালি বন্ধ হয়ে গিয়েছে। এন্ড আমাদের এই প্রত্যেকটা মেশিন আলহামদুলিল্লাহ ইল্লা মাশাআল্লাহ প্রিমিয়াম অ্যান্ড লাক্সারিয়াস প্রোডাক্ট। দেখেন প্রিমিয়াম অ্যান্ড লাক্সারিয়াস। এইটার মডেল নাম্বারটা একটু দেখিয়ে দিবেন ভাইয়া, মডেল AL7500। ওকে, এই মেশিনটার প্রাইস হচ্ছে অনলি আজকের প্রাইস 20,500 টাকা। তবে আমরা কোরবানি উপলক্ষে 1000 টাকা ক্যাশব্যাক দিচ্ছি। এরপরে যে মেশিনটা আছে দেখেন, এটা আমি আর টাকা গুনে দেখাবো না, এটাকে আমি জাস্ট আপনাকে আইডিয়া দিয়ে দিব। দেখেন মডেলের ফিনিশিংটা কি জোস, কালারটা কি পুরোটা হোয়াইট অ্যান্ড একটু ব্ল্যাক কমিউনিকেশন করা, মানে মাইন্ড ব্লোয়িং একটা প্রোডাক্ট কিন্তু ভাইয়া। এটার প্রাইস আমরা রাখবো অনলি ফোর, কোনো কথা বললে চলবে না, 15,500 টাকা। হ্যাঁ, এটা 1000 টাকা কিন্তু কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত আমরা ক্যাশব্যাক দিচ্ছি, যারা নেবেন এটা অফারটা লুফে নেবেন। এরপরে এই মেশিনটা দেখেন 7600, এই মডেলটা কিন্তু আমরা মাত্র 15,500 টাকায় দিচ্ছি। এইটা আর এটা প্রাইস সেম সিমিলার, কারণ এটা হ্যাঁ 15,500।
15,500।
ভাই দেখেন এটা যেমন কার্ভ, এইটা কার্ভ আসছে, এইটাও কিন্তু কার্ভ আসছে। অ্যান্ড এই যে এই জায়গাটা দেখেন কি পরিমাণ, মানে এই যে কি বলো এটা হোন্ডা CBR বা R15 এর যেরকম একটা পিছনের সাইডে যে একটা ইয়ে শেপ আসে, এটা তো ওইরকম শেপ করা আর কি, জিনিসটা খুবই প্রিমিয়াম আর কি, দেখলেই মন ভরে যায়। হ্যাঁ, এরপরে যে মডেলটা আমি দেখাবো এটা হচ্ছে 6100। এই প্রোডাক্টটা খুবই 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 প্রিমিয়াম। এই যে দেখেন মডেলটা দেখে রাখেন, AL6100। এইসব মেশিন যারা অন্য জায়গা থেকেও যদি কিনেন ভাই, আমি বলবো আপনি আমার থেকে কিনেন না, অন্য জায়গা থেকেও কিনেন, ইনশাআল্লাহ আপনাকে কোনো আল্লাহর বান্দা ঠকাতে পারবে না। হ্যাঁ, এটাও 15,500 টাকা। এরপরে আরেকটা আছে 6300 মডেলের এই মেশিনটি, এই মডেলটা দেখেন AL6300। হ্যাঁ, আমাদের এটা ইটালিয়ান মডেল ছিল, বাট এখন ইটালিয়ান মডেলটা নাই, এটা আমাদের নতুন আপগ্রেড মডেল এসেছে। এটা অনলি 12,500 টাকা। দেখেন ভাই, আমি আপনাকে একটা জিনিস দেখাই, আমাদের এখানে একটা জিনিস আমরা বুঝিয়ে দিই, সেটা হচ্ছে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। এটা আপগ্রেড। হ্যাঁ, এটা কি লেখা সোহাগ ভাই এখানে?
গেনুবা Italy, model number GET 999 Italy, right? And এটার পিছনে দেখেন কি লেখা এখানে, দেখেন GET 999 Italy and made in Italy. এইবার এইখানে দেখেন, এখানে কিন্তু কোনো নাম নাই, এইখানেও কোনো নাম নাই। এগুলো এখন যদি কাস্টমারের বুঝে না বুঝাই দেয়, অনেক হয়তো অনেক দোকানদারদের হয়তো বা বিপদ হয়ে যাবে। এখানে কি আছে AL 800, এখানে কি আছে কোনো মেড নাই, মাল কিন্তু দুইটাই চায় না। কিন্তু দেখেন এটার কালারে আর এইটার কালারে মানে সামনাসামনি হয়তোবা ক্যামেরা আমার ভাইরা মনে করবে, যারা ভাই বোন বন্ধু যারা আছেন তারা দেখতে কিন্তু সেমই মনে করবেন, কিন্তু আসলে আপনাদের চোখে কি লাগতেছে ভাই বাস্তবে?
এটা বেশি হোয়াইট, এটা একটু ডার্ক, প্রিমিয়াম।
হ্যাঁ, ডার্ক, মানে এটা দেখতে একটু প্রিমিয়ামের ব্যাপার ভাব আসতেছে। সো এইটাই বাজারে বিক্রি করে নাম ছাড়া 13,500 টাকা, আমি বিক্রি করছি এটা 8,500 টাকা। এটা আমি আজকে রেট দিব 8,500 টাকা না, এটা রেট দিব আজকে আমি, এটা আমার কাছে নাই, যারা আমার এই প্রোডাক্টটা চাচ্ছেন এই মুহূর্তে আমার কাছে এটা নাই, কারণ এইটার থেকে আপগ্রেড প্রোডাক্ট আমি নিয়ে এসেছি গেনুবা ইটালি 999, মাত্র 10,500 টাকা, ইটালিয়ান ব্র্যান্ড। সো এটাও জাল টাকা ধরবে এবং টাকা গুনবে ভাই। এই যে দেখেন আরেকটা লাক্সারিয়াস প্রোডাক্ট আছে, অনলি 14,500 টাকা। এটা ফুললি এখানে কাছে, এটা হচ্ছে কাচের একটা ডিসপ্লে, এই পাশেও কাচের একটা ডিসপ্লে থাকবে। এটা হচ্ছে ডিসপ্লে ছাড়া, এই পাশে কোনো ডিসপ্লে আসবে না, এই পাশে টোটাল সংখ্যাটা আসবে। এই ডিসপ্লেটা রোটেট করা যায়, হ্যাঁ রোটেট করা যায়। এই ডিসপ্লেটা এখানে দেয়া আছে, দুইটা ডিসপ্লের সাথে আরো একটা মনিটর পাবেন। আর অনেকে আছে না ভাই 5,500 6,000 টাকা মেশিন চায়, তাদের জন্য সেই মেশিনটা নিতে পারেন মাত্র 5,500 টাকা। তারপরে হচ্ছে ভাইয়া এই যে এখানে বান্ডেল গোনার মেশিন আছে, তো ভাই এটা হচ্ছে বান্ডেল গোনার সবচেয়ে প্রিমিয়াম মেশিন। বাজারে অনেকেই আছেন যারা নাকি বান্ডেল গোনার মেশিন কিনতে আসেন বা কেনেনও, তাদেরকে বলবো এই মেশিনটা দেখে নেন, এটার এ থেকে জেড পর্যন্ত একটু দেখাই দিবেন, এবং কি এটার যে কালার ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা দেখে নেবেন। এটা হচ্ছে এলইডি ডিসপ্লে, এবং কি এটা bangladesh এর মধ্যে না ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম মেশিন, এবং এটা আপনি স্পিড বাড়াতে কমাতে পারবেন। এই দেখেন স্পিড, এটা 2.5 স্পিড, তারপর চেঞ্জ করলে 3 speed, 3.5 speed, 4 and finally speed আবার 2.5।
ব্যাংকার ভাইদের জন্য এগুলো দরকার না ভাই?
জি ভাইয়া, এগুলো ব্যাংকার ভাইদের জন্য দরকার, অনেকে বারবার টাকা গোনে, তাদের জন্য এগুলো বেশি দরকার। হ্যাঁ, একটা বান্ডেলের মধ্যে দুইটা একটা নোট কম হইতেই পারে, সো এদের তাদের জন্য এগুলো বেটার। অ্যান্ড এটার সাথে কিন্তু এক্সট্রা একটা মনিটরও পাবে ভাইয়া।
ওকে,
হ্যাঁ, ওইটা মনিটরটা ভিতরে দেয়া আছে, আমি আপনাকে দেখাই দিব। মনিটরটা ভিতরে দেয়া আছে, এই যে দেখেন, এই যে এক্সট্রা মনিটরটা, এটা আমি চেক করেও দেখাই দিব। এই যে এক্সট্রা মনিটর, এটা অনেক লম্বা কেবল হবে। হ্যাঁ, এবং যেখান থেকেই নেবেন আমি আপনাকে জাস্ট মডেল নাম্বারটা দেখাই দিই একটু ভাই, ক্লোজ হন, মডেল নাম্বারটা একটু দেখেন। নেম ম্যাক ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো কিন্তু বাতাসের মাধ্যমে টাকা গনে। অ্যান্ড সিরিয়াল নাম্বার পর্যন্ত আছে JN240100005। হ্যাঁ, এরকম এই মডেলটা জাস্ট দেখে নেবেন, পৃথিবীর কেউ আপনাকে ঠকাতে পারবে না। এটা world wide certified product, world wide certified product.
কত প্রাইস?
এটা প্রাইস 1,27,500 টাকা, তবে কিছু ডিসকাউন্ট হবে, আমাদেরকে কল দিলে আমরা বলে দিব। 7,500 টাকা ডিসকাউন্ট, 4 রাত পর্যন্ত বলে দিলাম। 120, 1,20,000 টাকা। এরপরে আছে প্যারাগন প্লাস, এটা আছে 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
প্যারাগন প্লাস কত? ওকে, প্যারাগন প্লাস।
এরপর এটা আছে 1,25,000 টাকা, তবে আমরা 10,000 টাকা ক্যাশব্যাক দিচ্ছি এটাতে, 1,15,000 টাকা। এটা হচ্ছে ডেস্কটপ আর কি, অনেকে চায় ডেস্কটপ, এই যে এইটারই সেম প্রোডাক্ট হচ্ছে ওইটা। হ্যাঁ, আর অনেকের জন্য আরেকটা আছে সুবিধা, এক পিস প্রোডাক্টই আছে, যাদের লাগবে খুবই কম রেঞ্জে দিয়ে দিচ্ছে এটা আমরা অনলি 85, 85,000 টাকা। তবে আমি আরও 5,000 টাকা কমাই দিলাম ভাই, আমার 75,000 টাকা এটা কেনাই, 5,000 টাকা লাভ করবো। যাদের লাগবে এসে নিয়ে চলে যায়, এক পিস মাল আছে, ঠিক আছে। এটা ISO certified product, only one piece আছে, এটা আমি আর রাখবো না আমার ঘরে, এটা আমি আপনাদেরকে দিয়ে দিব আপনাদের খেদমতে। এই দুইটা প্রোডাক্ট, এইটা এবং এইটা, এইগুলো যে কি সার্টিফাইড প্রোডাক্ট, এই যে দেখেন, এই ISO certified, IF certified, ANAF certified, দেখেন এগুলো সব লেখা আছে ভাই। আপনারা যে গোলাম রাব্বি ভাইয়ের দোকানে আসবেন, চায়ের দাওয়াত, কফির দাওয়াত, দুপুরে যারা আসবেন খাবার না খেয়ে যাবেন না, এটা আমার রিকোয়েস্ট রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।